বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। ১১ জুলাই বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মিলনায়তনে ছাত্রদের আয়োজিত স্মরণ সভায় তিনি বলেন, গণতন্ত্রের উত্তরণ রোধে পরিকল্পিতভাবে কাজ চলছে। তিনি জানান, বিএনপির ২০,০০০ নেতাকর্মীর জীবনদানের পরও মাথা উঁচু করে লড়াই চালিয়ে যাচ্ছে। জুলাই আন্দোলনের কৃতিত্ব জনগণের দাবি করে তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠনে যে সুযোগ এসেছে তা যেন বিফলে না যায়। তিনি আরও বলেন, বিএনপি নেতাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ বক্তব্য ছড়ানো হচ্ছে। ফাঁদ পাতা হলেও বিএনপি সেই ফাঁদে পা দেবে না বলেও জানান তিনি। নির্বাচনে ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন হবে বলেও মন্তব্য করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।